রহমান রহিম, সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। তিন ধরনের ব্যক্তি দ্বীনের জন্য ক্ষতিকর। এক নম্বর হচ্ছে ফকিহুন ফাজের, যে ফকি গুনাহগার, অর্থাৎ ফকি বলা হয় দ্বীনের মধ্যে যারা বিশেষ জ্ঞান রাখেন, দ্বীন সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান যিনি রাখেন তাকে ফকি বলা হয়। এই ধরনের ফকি যদি দ্বীনের জ্ঞান সম্পূর্ণ ফকি যদি গুনাহগার হয়, এই ফকি দ্বীনের জন্য ক্ষতিকর। নাম্বার 2 হচ্ছে ইমামুন জায়ের, যে অত্যাচারী শাসক, অত্যাচারী শাসক দ্বীনের জন্য ক্ষতিকর। 3 মুজতাহেল, যে এমন মুজতাহিদ যে জাহেল হবে, অর্থাৎ মুজতাহিদ কাকে বলে? মুজতাহিদ বলা হয় যারা কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারেন, তাদেরকে মুজতাহিদ বলা হয়। অর্থাৎ যে সমস্ত জাহেলরা কোরআন হাদিস পরিপূর্ণ না বুঝে কোরআন হাদিস থেকে নিজেরা মাসআলা বের করবে, তো এই বের করার কারণে দ্বীনের মধ্যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যে বর্তমানেও দেখা যাচ্ছে যে অনেক জাহেলরা কোরআন থেকে হাদিস থেকে নিজেরা নিজেরা মাসালা বের করে মানুষদেরকে বলতেছে আর মানুষদেরকে গোমরা করছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই গোমরাহি থেকে হেফাজত দান করুক। আসসালামু আলাইকুম।